এই যে বন্ধুরা দেখেন বড় সাইজের ইলিশ এসেছে, এই যে।
বড় মাছ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি সেই তেঁতুলিয়া নদীতে। তো আজকে আমরা জেলেদের পাশে আছি, আর আমরা এখন চলে যাব ওই সামনে একটা বোটে ইলিশ মাছ যারা জাল টানতেছে সেখানে চলে যাব। ইনশাল্লাহ ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর নূতন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখতেছেন আমাদের সাথে আছে এই যে জালাল ভাই, এই যে পিছনে, আর আছে যে ভিতরে আছে। এখন আমরা আছি মেইন বড় নদীতে। এখন ওই যে সামনে জেলেরা ইলিশ মাছ যারা জাল টানতেছে সেখানে চলে যাব। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। তো বন্ধুরা তাদের জালের কাছে চলে এসেছি, আর এইমাত্র একটি মাছ দেখা গেছে ইনশাল্লাহ। তো দেখবো ইনশাল্লাহ তাদের জালে আরও কীরকম মাছ আসে।
বন্ধ করেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনারা সবাই? তো বন্ধুরা এখন তার জালে নৌকে উঠে যাব।
টানেন টানেন, আমরা একটা ভিডিও করি তো, আমরা টানেন।
দেবেন নেটে তাহলে এই
এই যে বন্ধুরা ছাতিটা দিও।
দেখ ছাতিটা দিয়ে দেন, এই আমি মুয়েন দিব
এটা কাম না,
এই যে বন্ধুরা,
নাহলে গোল হইতে যাব।
নেটে সাইকে দেবেন। আমরা নেট তো আমরাও চালাই।
সামনে বল, ছাতিটা টুপিয়ে সামনে আবার।
এই যে বন্ধুরা মাছ অলরেডি তিনটা পেয়েছে।
এইটা মাছ আপনি কোন কোন রে বাজাইবেন?
আমরা দি সাইকে দিলাম।
জালটা তো দেরি আছে
খাওয়া এই প্রথম না আরও দিচ্ছেন দুই একটা?
না। এই হয়
প্রথম না,
এই মনে করেন যে এই নদীতে এই বছরে প্রথম
এই বছর প্রথম। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ দিয়ে একটা মাছ দিক।
আর
তো বন্ধুরা প্রবাস থেকে বাংলাদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
মাছ লাগে কোনো না, কাম।
আইবে আইবে, আল্লাহ নামলে আইবে।
নাহলে বাড়ি
আর
আমরা কি এই নদীতেই বান না সাগরটা করে যান?
আমরা জান গে আমাগুলা বেড়াক, আমরা আবার টান গিয়ে খেয়া সারি যাই।
এই যে বন্ধুরা দেখেন আইবে আইবে, আল্লাহ নামলে আইবে।
আমি বইয়ে খাই নই।
তো দেখতেছেন বন্ধুরা একদম সাগরমুখী আমরা আছি এখন। সাগরের পাড়ে যেটা নদী ছিল ওটা তেঁতুলিয়া নদী, আর বঙ্গোপসাগর হলো দক্ষিণে।
এ বেড়াক বেড়াক আমরা জান গে।
মাশাআল্লাহ, এই যে বন্ধুরা মাছ একটা অলরেডি এসে পড়েছে। এই যে
ওই সেইটা আমার চাকরি এই, ঠিক আছে। যাক আইসেন, দেখা যদি ভাগ্যে থাকে ঘন ঘন আইবেন।
হ্যাঁ, আল্লাহ নাম লিয়া আল্লাহ দিয়ে লাইতে একটা পাঙ্গাস দিয়ে দিয়ে আল্লাহ বড় সেইয়া
এরকম কোন পাইছেন এরকম ইউটিউবে?
ভাই।
কি করলে নইতে মাছ তালায় ভরপুর ভরপুর মাছ তালাকে টানলে মাছ আয়।
ভাই
কোনো সময় ওইটা পাইছিলাম পশ্চিমের ধারে, সকালেও পাইছিলাম মনে হয়। এখন তো দেখি না, এই তুমি ক্যামেরা গেছে, আল্লাহ যদি দেয় এই
এই যে বন্ধুরা, এই যে আরেকটি মাছ এসেছে, এই যে।
এই ইউটিউব চ্যানেল নিয়ে যাওয়া লাগে আমেরিকাতে, ভিডিও করে রাখতে বিষয় যায় এই তো যাওয়া লাগে। একটা ট্রিপ যাই দিয়ে সরাসরি না,
না,
মানে কয়েকটা মানে মানে মাঝে মাঝে আর কি আয় সময় তো করে আল্লাহ কি জানি বাদ যাওয়া।
ডাল আছে,
দেখছেন শান্তি আছে মাছ
অনেক বড় ডাল। এই যে বন্ধুরা দেখেন, বড় সাইজের ইলিশ এসেছে।
বড় মাছ।
এই যে।
ভিডিওর পানির মধ্যে হালাইয়া আবার অনেক আয়, বুঝতে পারছেন? সকালে আমরা সকালে আপনার এই কাতলা উঠেছে একটা জেতা, পরে
একটা ছুটেছি আমরা।
বড়।
জাল টানা হয়ে গেছে।
কয় কেজি আনুমানিক?
না ছোট
700-800 গ্রাম হইছে।
তারপর একটা নলা মাছ উঠেছি, হ্যাঁ ও জেতা একেবারে হাতের উপরে পড়ছে। চালাইছে একটা মাছ, পোয়া মাছ আছে।
হ্যাঁ, পোয়া মাছ আসছে। এই যে বন্ধুরা,
আরে বিদে বিদে বা মাছটা এই হচ্ছে পাতলা এই না এই তো সব ঘন জলটা আছে। হ্যাঁ এই ওর দেখ।
প্রায় শেষ হয়ে গেছে, তো বেশ কিছু মাছ পেয়েছে। এই যে বন্ধুরা, এই দেখেন বড় মাছ, এই যে আমাদের তেঁতুলিয়া নদীর মাছ। তো বন্ধুরা, এরকম ইলিশ মাছের ভিডিও পেতে চ্যানেলের সাথে থাকবেন, আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আল্লাহ হাফেজ।